দর্শক আপনারা দেখতে পাচ্ছেন না আবেদুল কাদেরকে কিন্তু এইমাত্র আটক করা হয়েছে তিনি এতদিন রাজধানীর বাড্ডার একাত্তের ভাষায় কিন্তু এতদিন লুকিয়ে ছিলেন আমরা যতদূর জানতে পেরেছি এছাড়া আমরা জানতে পেরেছি আসলে তিনি কিভাবে আটক হলেন বা তার খোঁজ কিভাবে পেল আসলে জানো ওই বছরের এক লোক ছাত্রদের কাছে আবেদুল কাদের তথ্য দেয় আমি মনে করি যে শেখ হাসিনার আগে এই জিএম কাদের কান ধরে এর বিচার করা উচিত এবং আপনারা দেখবেন রংপুর এবং বিভিন্ন জায়গায় জাতীয় পার্টির অনেক নেতারাও বন্দুক চালিয়েছে সাধারণ ছাত্রদের হত্যা করেছে এই যে পাঁচজন আমি আমার কাছে গিয়েছিলাম আমি নিছি

কেননা ভিডিওর শুরুতে আপনাদেরকে বিশেষ কিছু অংশ দেখিয়েছি আপনারা হয়তো বুঝে গেছেন আজকে কোন টপিক নিয়ে আলোচনা হবে এবং কোন ধরনের ভিডিও আপনাদেরকে দেখাব দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য বিনতভাবে অনুরোধ করছি এবং আজকের এই ভিডিওগুলো এককভাবে এবং ধারাবাহিকভাবে একের পর এক আপনাদের সামনে উপস্থাপনা করছি দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনাদের মতামত কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন আর অবশ্যই ভিডিওতে একটি লাইক করে সাথে থাকবেন তো চলুন দর্শক মূল ভিডিওগুলো একের পর এক দেখে আসি প্রিয় দর্শক আসসালামু আলাইকুম নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমি নাজমুল প্রিয় দর্শক সাবেক ডিবি প্রধান هارুন বাংলাদেশের সংখ্যা মানুষের কাছে তিনি একটি ঘৃণিত নাম এই মানুষটি বর্তমানে পলাতক কতচ তাকে নিয়ে জনমনে এখনো আগ্রহের কোনো কমতি নেই সকলেই জানতে চায় هارুন কোথায় আছে কি করছে ছাত্র গণ আন্দোলন দমাতে هارুন কি ধরনের ভূমিকা রেখেছিল হাসিনার পলায়নের পর হারুন কোথায় আশ্রয় নিয়েছিল হারুন সেই স্থানেই এখনো আছে কিনা যখন দেশব্যাপী ডাকাতি চলছিল সরকার পতনের তখন কোথায় ছিল হাসিনার সরকার পলায়নের পর কোথায় লুকিয়েছিল বা আত্মগোপনে ছিল ইত্যাদি নানা প্রশ্ন নানা জিজ্ঞাসা মানুষের মনে প্রিয় দর্শক আমার কাছে আজ দুটি এক্সক্লুসিভ অডিও এসেছে যেখানে এ প্রশ্নগুলোর উত্তর কিছুটা হলেও পাওয়া গিয়েছে হারুন ব্যবসায়ী সাকিব আহমেদের অত্যন্ত ঘনিষ্ঠ একজন মানুষ ছিল যেটা হয়তো আপনারা ইতিমধ্যেই জেনে গিয়েছেন কারণ এই সাকিবের সাথে হারুনের একটি কনভারসেশনের অডিও আমি ইতিমধ্যেই ফাঁস করেছিলাম আপনারা জানেন যে এই সাকিব আহমেদের সাথেই কিন্তু একটা পর্যায়ে হারুনের চরম বৈরী সম্পর্ক হয় এবং হারুন সাকিবকে মিথ্যা অভিযোগে আটকও করেছিল অথচ হাসিনার পলায়নের পর এই সাকিবকেই হারুন ফোন করে নিজের দুরাবস্থার কথা এবং শঙ্কার কথা অকপটে জানিয়েছিল প্রথমেই চলুন সরকার পতনের পর হারুন সাকিবকে নিজের অবস্থান বা সে কোথায় আত্মগোপনে আছে সে প্রসঙ্গে কি বলেছিল এবং দেশব্যাপী সে সময় যে ডাকাতির একটা ঘটনা ঘটছিল সেটা হারুনকে কতটা উদ্বিগ্ন করেছিল এবং সাকিব হারুন প্রসঙ্গে গোয়েন্দা সংস্থার থেকে কি ধরনের প্রশ্নের সম্মুখীন হয়েছিল সে সংক্রান্ত একটি অডিও শুনে নেওয়া যাক তবে অডিওটি প্লে করার আগে আমি কিছু কথা বলতে চাই আমার সাথে জেনারেল জামানের যে সাক্ষাৎকারটি আমি আমি প্রচার করেছিলাম প্রিয় দর্শক লক্ষ্য করেছি যে সেই সাক্ষাৎকারটিকে অনেকেই রিআপলোড করেছেন পত্রপত্রিকাতেও সে সম্পর্কিত পুরো সাক্ষাৎকারটি এসেছে কিন্তু সেখানে কোনো জায়গায় আমার নাম বা নাগরিক টিভির নামকে মেনশন করা হয়নি তো এই যে একটা হীনমন্যতা অনেকের মাঝে আমি দেখছি এটা আসলে খুবই দুঃখজনক তো আমি বলতে চাই অত্যন্ত বিনয়ের সাথে যে যারা এখন থেকে আমার কন্টেন্ট বা ম্যাটেরিয়াল ব্যবহার করবেন তারা নিদেন পক্ষে সৌজন্যে নাগরিক টিভি বা সৌজন্যে নাজমুল সাকিব এগুলো যেন উল্লেখ করেন এবং এগুলো যদি উল্লেখ না করেন তাহলে কিন্তু আমি কপিরাইটে স্ট্রাইক দিতে বাধ্য হব তাই বিনীত অনুরোধ থাকবে আপনারা আমার কন্টেন্ট ব্যবহারের সময় নাজমুল সাকিব এবং নাগরিক টিভি সৌজন্যে এগুলি অবশ্যই লিখবেন এবং এখন আমি যে অডিওটি প্লে করছি এটা আমি বলে রাখছি যেটা যদি আপনারা নাজমুদ সাকিব বা নাগরিক টিভি সৌজন্য এগুলো যদি ব্যবহার না করেন তাহলে কিন্তু আমি কপিরাইট স্ট্রাইক দিতে বাধ্য হব তো চলুন শুনে নেওয়া যাক হারুনের সাথে সাকিব আহমেদের সেই অডিওটি না আমি তো তোমার ওই বাসাই ছিলাম উত্তর বাসাই ছিলাম উত্তর বাসাই ছিলাম আজকে খালি বেরিয়ে আসছি যে চিন্তা করলাম যে ডাকাতি যে তো হচ্ছে তোরা ডাকাতি ও সিলাই গিয়ে আমরা এটা বিয়ে মারলো শর্ট করলো বুঝলে না এখন তো এখন তো কোনো এখন তো কোনো ইয়ে নাই এখন হয়ে গেছে ডাকাত হম না তার তো কোনো মানুষ আমার এখানে আল্লার ও মতন সব আছে আমাদের দেশে যাবো কেন পরে আমার সব জানেন হারুনের সব জানেন এইগুলা এসে আমাদেরকে বলতে হবে আমি কয়েছি ভাই শোনেন আপনাকে এত চুলকানি থাকলে আপনারা খুঁজে বাইর করেন আমার এত আমি হের কিছুই জানিনা না আপনি এর লগে ঘুরছেন আম না এখন পোল্টি কেন আপনারা তো এ শেষ করে দিছে তাহলে আপনি কেন এগুলা ইয়ে করতেছেন তো প্রিয় দর্শক আপনারা শুনে নিলেন সেই অডিওটি এ পর্যায়ে ব্যবসায়ী সাকিব আহমেদ কে হারুনের সাথেই বা তার সম্পর্ক কি ছিল সে সম্পর্কে আমি মনে করি আপনাদেরকে কিছু তথ্য দেওয়া প্রয়োজন তো এই সাকিব আহমেদ হারুন যখন ছিলেন সে সময় তার সাথে তিনি পরিচিত হন একটি ঘটনার মাধ্যমে ঘটনাটি ছিল ভিপি হক নূরকে কেন্দ্র করে অর্থাৎ নূরের গাড়ির সাথে একটি অ্যাক্সিডেন্ট ঘটেছিল দু সালে আমি নিশ্চিত আপনাদের হয়তো অনেকেরই এই ঘটনাটি মনে আছে তো নূর ভেবেছিলেন যেটি পরিকল্পিতভাবেই তাকে গাড়ি চাপা দিয়ে একটি হত্যার প্রচেষ্টা ছিল যদিও সাকিব আহমেদ দাবি করেন যে তার গাড়ি থেকে নূরের গাড়িতে যে ধাক্কাটি লেগেছিল এটি আসলে একটি অ্যাক্সিডেন্ট তো এই যে ভিপি উল হক নূর তিনি যে একটা অভিযোগ দিলেন যে তাকে একটি গাড়ি থেকে এভাবে ধাক্কা দেওয়া হয়েছিল হত্যা করার উদ্দেশ্যে এই বিষয়টি নিয়েই তখন পরবর্তীতে ডিবি হারুনের কাছে যখন নূর অভিযোগ করলেন তখনই কিন্তু এই সাকিব আহমেদ একটি বিপদে পড়ে গেলেন কারণ এখানে তার গাড়ি থেকে এটি করা হয়েছিল তো সাকিব তখন ডিবি হারুনকে তিনি বুঝিয়েছিলেন যে ভাই এখানে আমার আসলে কোনো দায় নেই এবং এটি একটি অ্যাক্সিডেন্ট তো তখনই ডিবি হারুন এই সুযোগটাকে কাজে লাগান এবং তিনি দেখতে পারেন যে ব্যবসায়ী হিসেবে সাকিব আহমেদ তার সাথে অনেকেরই রয়েছে যেহেতু তিনি একটি গাড়ির ব্যবসা করেন তা হারুন দেখলো যে এই লোকটার সাথে যদি গড়ে তোলা যায় তাহলে এই লোকটার সার্কেলে অন্য যেসব ব্যবসায়ী রয়েছে তাদেরকেও ডেকে এনে সাকিবের মাধ্যমে তাদের থেকে চাঁদা কালেক্ট করা সম্ভব হবে তো এই কারণেই সাকিবকে অনেকটা বাধ্য করেই হারুন তার একটা যে ক্রাইম সিন্ডিকেট রয়েছে সেই ক্রাইম সিন্ডিকেটে ঢুকিয়ে ফেলে সাকিবের সাথে তার একটা ভালো সক্ষতা হয় এবং এই সাকিবকে দিয়েই সাকিবের সার্কেলের যেসব ব্যবসায়ী রয়েছে তাদের থেকে নানা সময় নানাভাবে কিন্তু টাকা কালেক্ট করতেন এই হারুন যে কারণে সাকিবকে কিন্তু অনেকেই পরবর্তী অপবাদ দিয়েছিল যে তিনি হারুনের সহচর বা হারুনের সহযোগী বা হারুনের ক্যাশিয়ার যদিও সাকিবের সাথে যখন আমার কথা হয়েছে তিনি বলেছেন যে এগুলো সম্পূর্ণ ভিত্তিহীন ভুয়া মিথ্যা অভিযোগ তিনি কখনোই হারুনের ক্যাশিয়ার হিসেবে কাজ করেননি এবং হারুন তাকে একমাত্র বিপদে ফেলে অর্থাৎ হক নুরকে কেন্দ্র করে যে ঘটনাটা ঘটেছিল সেটাকে ক্যাশ করেই কিন্তু সাকিবকে বাধ্য করেছিল বিভিন্ন ব্যবসায়ীদের কাছ থেকে টাকা নিতে হারুনের পক্ষ থেকে এবং এটার জন্য সাকিব নিজেও এখন বিব্রত বোধ করেন যেভাবে হারুনের ট্র্যাপে তাকে পড়তে হয়েছিল তো যাক তো এই সাকিবের কাছেই পরবর্তীতে দেখা গেল যে হারুন তিনি কনফেস করলেন নানা কিছু অর্থাৎ হাসিনা যখন পলায়ন করলো তিনি অনেক মানে ভিতরের কথা যেগুলো তিনি আসলে অন্য কারোর সাথে হয়তো শেয়ার করতেন না সেগুলোই কিন্তু এই সাকিবের কাছে তিনি শেয়ার করলেন এবং তিনি ক্ষোভ প্রকাশ করলেন যে আওয়ামী লীগ সরকার তাদের কারণেই তাকে ধরনের বিপদে পড়তে হয়েছে তিনি ক্ষোভ প্রকাশ করলেন গোয়েন্দা সংস্থার উপর এবং তিনি এটাও দাবি করলেন যে ছাত্র সমন্বয়ক যাদেরকে ডিবি অফিসে এনে জোর করে জবানবন্দি আদায় করার জন্য পুরো দায়টা হারুনের উপর করেছিল হারুন বলার চেষ্টা করেছেন যে এই দায় তার নয় তো দায়টা তাহলে কার হারুন কি বলেছেন সাকিবকে চলুন এ পর্যায়ে শুনে নেওয়া যাক এ ব্যাপারে বিস্তারিত অডিওতে

তুমি তুমি গ্যারান্টিতে লিখা দিও এই সমন্বয়কে মানে স্বরাষ্ট্রমন্ত্রী লেখক গুলি স্বরাষ্ট্রমন্ত্রী সচিব আইজি এস চিফ সহ অন্যরা এবার লিখা দিও অন্যরা সম্মিলিত সিদ্ধান্ত ক্রমে তাদেরকে ডিবিতে কাছে হস্তান্তর করা হয়েছে সেফটির জন্য শোনো আমি হারুন যদি একবার চট দিতাম তো ডিবির হারুন আমাদেরকে পিটাইছে আমি এদের সাথে ভালবাসা করছি ওদের বাপ মাকে দেখকেন আমি আমলকে ভাত খাইছি ওদের না ভাত খাইছি ওদের বাপ মাকে ভাত খাইছি অর্থাৎ মানুষ আশ্বস্ত হওয়ার জন্য দেখো টিভির বিহারুন কত ভালো বিপদ করছে এটা তো মার্কিস না আমার উদ্দেশ্য তো এটা ছিল যে আদেশটা দিছে আদেশটা পালন করছে এবং কখনো কি পাঁচজন একবার বলছে বলো কখনো কি নুরু বলছে هارুন মারছে না আসে না তুমি তো চিনো কয় যে আমার টাকা মারছে আমি এখন এটা লই হেরে আমি এখন dorm অসুবিধা নেই সেটা তো অন্য বিষয়ের কথা অন্য কথা না একটা কথা একটা কথা আমি তো বাংলাদেশি আছি না গোলাম মাল রনি বলছে না যে হারুনের বাফ ক্ষমতা আছে এই পাঁচটা ছেলেকে নিয়ে আসা তোমার প্রতি আমার বিনোদ অনুরোধ তোমার তুমি তো অনেক জায়গায় কথা বলো যে কথাগুলি হইলে এগুলি বলি হয়তো পয়েন্ট দিও ঠিক আছে পারলে ঠিক আছে আচ্ছা ভাই তো প্রিয় দর্শক هارুনের এই অডিওটি শোনার পর আমার আসলে এই মুহূর্তে ওবাইদুল কাদের কথা মনে পড়ছে কারণ এই ওবাইদুল কাদের একবার আপনার এসে মনে আছে যে সে মাসুদ নামে একজনকে হাতে নাতে ধরার পর বলেছিল যে তুমি কি চকবাজারের জামে মসজিদের ইমাম নাকি তো هارুনের এই অডিওটি শোনার পর আমার কাছে মনে হচ্ছে যে هارুন হয়তো চকবাজারের জামে মসজিদের ইমাম যে ভাজা মাছটি উল্টিয়ে খেতে পারে না

প্রিয় দর্শক পরিশেষে আমি এটাই বলতে চাই যে হারুনদের দলদাস ভূমিকা আমাকে অত্যন্ত ব্যথিত করেছিল পুলিশের আইজি হওয়ার জন্য এই হারুনের নির্লজ্জ আমি দালালের ভূমিকা খুবই অনাকাঙ্ক্ষিত একটি বিষয় ছিল এবং হারুনদের কারণেই পুলিশকে মানুষ জনগণের সেবক বা বন্ধু মনে করত না বরং জনশত্রু মনে করত। গতকাল হারুনের সেই জায়গায় নতুন ডিবি পুলিশ প্রধান হিসেবে নিয়োগ পেয়েছেন রেজাউল করিম মল্লিক সতেরোতম বিসিএস এই পুলিশ কর্মকর্তা আওয়ামী বলে ছিলেন উপেক্ষিত এবং আমি যতটুকু জেনেছি তিনি একজন সজ্জন মানুষ তবে সাংবাদিকদের কাছে প্রশ্ন রেজাউল করিম মল্লিকের এর চেয়ে ভালো ছবি কি আপনাদের কাছে আর ছিল না এবং এই ভয়ঙ্কর ছবিটি কেন আপনাদের ব্যবহার করতে হলো তবে ছবিটি ভয়ঙ্কর হলেও আমি বলতে পারি যে মানুষটি কিন্তু আসলে ভয়ঙ্কর নয় এবং এই ব্যক্তি রেজাউল করিমের জন্য আমাদের পক্ষ থেকে শুভেচ্ছা এবং শুভকামনা রইল তো প্রিয় দর্শক এবারে কুখ্যাত ভূমিদস্যু বসুন্ধরা গ্রুপ সম্পর্কে আমি কিছু কথা বলতে চাই বসুন্ধরার মালিক শাহ বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হলেও তিনি পহাল তবিয়তে আছেন তার ছেলে সায়ম সোবান মুনিয়া হত্যা এবং ধর্ষণ মামলার দায়ে একবারও আটক বা জিজ্ঞাসাবাদের সম্মুখীন হননি আর আওয়ামী লীগের পতনের পর বিএনপির অনেকেই ধান্দাবাজিতে নেমে পড়েছে এই ছবিতে আপনারা যাকে দেখতে পাচ্ছেন তিনি নারায়ণগঞ্জ জেলা বিএনপির সাধারণ সম্পাদক গোলাম ফারুক খোকন এই খোকন সম্প্রতি বসুন্ধরার মালিক শাহ সাথে দেখা করে বলেছেন বিএনপি নাকি তাদের সাথেই আছে আমি গোলাম ফারুক খোকনের মতো দুর্বৃত্তদের ইসলামী লেবাস দেখে খুবই কষ্ট পাই এরা ইসলামী লেবাস ধারণ করলেও ইসলামের প্রকৃত শিক্ষা এরা পায়নি আমি তারেক রহমানকে অনুরোধ করব অনতি বিলম্বে এই খোকনকে যেন বিএনপি থেকে বহিষ্কার করা হয় তো প্রিয় দর্শক বসুন্ধরা গ্রুপ এখনও তাদের ব্যবসায়িক প্রতিপক্ষকে দমনে যা খুশি তাই করে বেড়াচ্ছে এক সময়ের বন্ধু স্বর্ণ ও ডায়মন্ড ব্যবসায়ী দিলীপ কুমার আগারওয়ালার ব্যবসায় ধস নামাতে বুস্ট মেরে বাজারে একটি তথ্য ছেড়ে দেওয়া হয়েছে যে দিলীপ নাকি ডায়মন্ডের পরিবর্তে কাজ দিয়েছে তাছাড়া তাদের বাংলাদেশ প্রতিদিন নামক যে পত্রিকা রয়েছে সেটা বুস্ট করে দিলীপের বিরুদ্ধে সংবাদ আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে বুস্ট করে দিলীপ আগারওয়ালা এবং ডায়মন্ড রয়াল এদের বিরুদ্ধে কিন্তু প্রচারণা চালাচ্ছে ভূমিদস্য বসুন্ধরা গ্রুপ তো দিলীপ এই মানহানিকর প্রচারণার জন্য আনভির ও শাহ আলমের বিরুদ্ধে ইতিমধ্যেই মানহানির মামলা করেছেন ও জানিয়েছেন কেউ তাদের প্রোডাক্ট অর্থাৎ এই ডায়মন্ড ওয়ার্ল্ডের প্রোডাক্ট কেউ যদি নকল প্রমাণ করতে পারে তাহলে তিনি পুরস্কৃত করবেন এবং ক্রয় মূল্যের ফেরত দিবেন তো দিলীপ আগারওয়ালা আমার কোনো বন্ধু নন এবং তার ডায়মন্ড ওয়ার্ল্ডকে প্রমোট করারও কোনো আমি নেইনি তবে একটা প্রবাদ আছে প্রিয় দর্শক এনিমি ইজ এনিমি ইজ মাই ফ্রেন্ড বাট অন এ সিরিয়াস নোট আমি যেটা বলতে চাই যে বসুন্ধরা গ্রুপ যার বন্ধু তার আসলে কোনো শত্রু প্রয়োজন হয়নি এবং এই বসুন্ধরা আনভিরকে একদা বন্ধু মনে করার কারণেই কিন্তু দিলীপকে আজকে এই মাসুলটি দিতে হচ্ছে যে তার এক সময়ের বন্ধু এই কুখ্যাত আনভিরি আজকে তার চরম শত্রু হিসেবে পরিগণিত হয়ে তার ব্যবসার বারোটা বাজাবার জন্য এ ধরনের বুস্ট মেরে কাহিনী করছে এবং স্বার্থে আঘাত লাগলে বসুন্ধরা যে কি করতে পারে এটি তার আরেকটি নগ্ন উদাহরণ যেটা আমি মনে করি দিলীপ আগারল টের পাচ্ছে এবং এটাই আসলে কুখ্যাত বসুন্ধরার চরিত্র তো আমি এক্ষেত্রে আসলে কারো পক্ষই নেব না দিলীপের পক্ষ নিব না আনভিরের পক্ষ নিব না আমি যারা সচেতন ক্রেতা রয়েছেন তাদের কাছে বলবো যে বসুন্ধরার মতো একটা কুখ্যাত গ্রুপ যখন সোশ্যাল মিডিয়াতে বুস্ট করে কোন একটা প্রতিষ্ঠানের বিরুদ্ধে বা কোনো একটা ব্যক্তির বিরুদ্ধে লাগে সেক্ষেত্রে অন্ধের মতো বসুন্ধরা গ্রুপকে বিশ্বাস করার কোনো কারণ নেই বরং এই যে ডায়মন্ড ওয়ার্ল্ড তারা যে আসলেই আপনাদেরকে কাজ ধরিয়ে দিচ্ছে ডায়মন্ডের বদলে এটা ওই অনলাইনে বুস্ট করা কন্টেন্ট দেখে আসলে আপনারা যাচাই না করে বরঞ্চ নিজেরাই এই ডায়মন্ডটি আসলে ডায়মন্ড কিনা বা এটি আসলে ডায়মন্ডের বদলে কাজ কিনা সেটা আপনার নিজেরাই সঠিকভাবে যাচাই করে দেখুন পরীক্ষা করে দেখুন এবং পরীক্ষা করে আসলেই দেখুন যেখানে আসলে তিনি ডায়মন্ডের বদলে কাজ দিয়েছেন কিনা আর যদি না দিয়ে থাকেন তিনি তাহলে আমি মনে করি এই যে একটা সামাজিক যোগাযোগ মাধ্যমকে ব্যবহার করে বুস্ট করে যেভাবে দিলীপের ব্যবসাটাকে একেবারে শেষ করে দেওয়ার একটা প্রচেষ্টা হচ্ছে সেটা অবশ্যই নিন্দনীয় আবার আমি এটাও বলে রাখি যদি সত্যিকার অর্থেই প্রমাণ হয় তদন্ত সাপেক্ষে যে দিলীপ কুমার আগারওয়ালা আসলেই তিনি ডায়মন্ডের পরিবর্তে কাজ দিয়েছেন তাহলে সেক্ষেত্রে আমি দিলীপ আমি শাস্তি দাবি করি তবে আমি দিলীপ আগরওয়ালাকে অ্যাপ্রিসিয়েট করি যে তিনি চ্যালেঞ্জ ছুঁড়ে দিয়েছেন এবং তিনি বলেছেন যে ক্রয় মূল্যের পুরোটাই তিনি ফেরত দেবেন যদি কেউ প্রমাণ করতে পারে যে তিনি নকল প্রোডাক্ট বিক্রি করেছেন তো এখন তাদেরই ব্যবসায়িক দ্বন্দ্ব আমি মনে করি যে আমরা যারা সাধারণ জনগণ রয়েছি তারা পপক্ষণ হাতে নিয়ে উপভোগ করতে পারি এবং আমরা দেখতে চাই যে এই লড়াইয়ে শেষমেশ কে জেতে বা কে হারে তবে আমার প্রত্যাশা থাকবে আমি ব্যক্তি নাজমুস সাকিব আমার প্রত্যাশা থাকবে ভূমিদস্যু আনভীর নিপাত যাক বসুন্ধরা গুপ রাষ্ট্রত্বকরণ করা হোক এবং এটাই আমার প্রত্যাশা আর আমি যারা অন্তর্বর্তী সরকারের দায়িত্বে রয়েছেন তাদেরকে বলবো যে তারা যেন অনতি বিলম্বে এই যে শাহ আলমের বিরুদ্ধে যে গ্রেপ্তারি পরনা জারি হয়েছে এটা যেন তারা বাস্তবায়ন করে এবং কুখ্যাত ভূমিদস্যু বসুন্ধরা তাদের যে নানাবিধ কূটচাল আমরা দেখছি এর অবসান হওয়াটা অত্যন্ত জরুরি আমাদের বাংলাদেশ নামক রাষ্ট্রটির অস্তিত্বের জন্য বসুন্ধরা গ্রুপের পতন জরুরি এটাকে রাষ্ট্রত্বকরণ করা জরুরি কারণ এই গ্রুপ শাহ আলম এবং আনভি নেতৃত্বে যতদিন বাংলার মাটিতে আছে এদের কুট এদের দেশ বিরোধী কর্মকাণ্ড আমাদের দেশটাকে দেশের নিরাপত্তাকে হুমকির মুখে ফেলবে মনে সম্মানিত দর্শক মন্ডলী ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আজকের এই ভিডিও সম্বন্ধে আপনাদের ব্যক্তিগত মতামত কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন কেননা অনেকে আপনারা দেখেছেন কমেন্ট সেকশনে এসে আপনাদের মন্তব্যগুলো কিন্তু দেখে এবং দেখে তারা কিন্তু অনেক ধরনের আরো অস প্রশংসনীয় কথাবার্তা বলে থাকেন দর্শক আজকের ভিডিওটি পর্যন্তই দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে আলাইকুম